আল্লাহর কাছে এই পৃথিবীতে যত পাপ মানুষ করে কোনটা সবচেয়ে বড় পাপ তখন রাসুল সাল্লা সাল্লাম বলেন আল্লাহ তালার সাথে কাউকে শরীক করা সবচেয়ে বড় পাপ কোনটা সবচেয়ে বড় পাপ কোনটা অথচ আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে তুমি আল্লাহর সাথে কাউকে শরিক করছো এরপর তিনি বলছেন অথপর কি ওই লোকটা বললো যে আল্লাহ রসুল শিরকের পরে বড় পাপটা কি তখন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বললো যে নিজের সন্তানকে পেটে হত্যা করা এই ভয়ে যে সই তোমার রিজিক খাবে এরপরের বড় পাপটা কি সন্তানকে হত্যা করা এই ভয়ে যে সে তোমার রিজিকে ভাগ নেবে বুঝে আসছে না আসে নাই ভবিষ্যতে সে তোমার সঙ্গে খাওয়া দাওয়া করবে কিভাবে পালবা কি খাওয়াবা বা রকম ভয়ে পেটে আসার পর বাচ্চাটাকে হত্যা করা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বড় পাপ মানে আল্লাহর সাথে শরিক করার সঙ্গে ওই সাহা ওই লোক জৈনিক ব্যক্তি বললো যে আল্লাহ রসুল আল্লাহর সাথে শরীর করা বড় পাপ এরপরে কি বড় পাপ বললো যে বাচ্চাকে হত্যা করা যে ভবিষ্যতে তোমার সঙ্গে খাবে তখন লোকটি বলল হে আল্লাহ রাসুল এরপরে বড় পাপ কি বলল যে তোমার প্রতিবেশীর সাথে জিনা করা আপনি বুঝছেন শির্কের মতো বড় পাপের পাশাপাশি এই পাপ প্রতিবেশীর সাথে বলেন তো সবচেয়ে বড় পাপ কি দ্বিতীয় কেন হত্যা করে তৃতীয় অপরাধ কি কার সাথে কার সাথে আল্লাহ তাআলা কুরআনুল কারীমে ব্যভিচারের কঠিন নিন্দা করেছেন তিনি বলেছেন ওয়ালা তাকরাবুয যিনা ইন্নহু কানা ফাহিশাতাও ওয়া সআ সাবিলা হে মান তুমরা জালানি এসেছো তোমরা জেনাবে বিচার নিকটবর্তী হইও না এটা করিও না তো অনেক দূরে আগে তো আসবা তারপরে করবা তুমি আসিবে নে এর কাছে তাহলে জেনা করতে নিষেধ করা হয়নি আসলে জানার কাছে যেতে নিষেধ আছে করা তো অনেক দূরে বুঝছেন নি এর প্রতিনি বলেছে নিশ্চয় এটা অত্যন্ত ঘৃণিত অশ্লীল নিকৃষ্ট আচরণ জানা করা কি আচরণ নিকৃষ্ট আচরণ দেখেন আজকে সমাজে বহু মামা আসে ভাগ্নির সাথে জেনা করে আরে ভাই শোনেন না কিছু হয় না কিরকম এরকম গ্রাম পাড়া আছে যে হয় না দুই একটা ঘটনা চাচা ভাতিজি যে এরকম গ্রাম পাওয়া যায় কি বলেন শ্বশুর আর ছেলের বউ পর্যন্ত শোনা যায় একটা জিনিস খেয়াল করেন আল্লাহ তালা কোরআন খেলে বলছে কেউ আপনার বিরক্ত হচ্ছে নাকি আমার মনে হয় এরকম ছেলে ছেলেগুলো ভালো লাগতো না এরকম দরকার নাই এরকম গ্রস্ত করেন কেমন আল্লাহ করান ما نكح آباؤكم من النساء إلا ما قد سلف إنه كان فاحشة ومقت وسبيلا تمر نجدر باب دار استردر كبيبه كوريونا تبع جا قتوه يجتى الله تلا خما كوريدين نشتوي تا أو رجكور ونكرشتو مبونثا سبنا رضي الله عن أنا سبنا مالك رضي الله عنه تكبر تني بولن قال رسول الله صلى الله عليه وسلم আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে ইন্না লিল্লাহি আহলি না মিনান নাস নিশ্চয়ই মানুষের মাঝে আল্লাহর পরিবার রয়েছে ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাহাবারা বলল হে আল্লাহর রাসূল তারা কারা যারা আল্লাহর পরিবার কল তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হুম আহলুল কুরআন তারা হচ্ছে কুরআনুল কারীমের পাঠকারী তারা হচ্ছে কুরআনুল কারীম যে তেলাওয়াত করে তারা এবং যে কোরআনুল করিমে যা আদেশ নিষেধ আছে সে অনুযায়ী জীবন গড়ে যারা তারা হচ্ছে হুম আহলুল্লাহ হুম আহলুল কোরআনী আহলুল্লাহ তারা হচ্ছে কোরআনুল করিম অনুযায়ী জীবন গড়া লোকগুলো হচ্ছে আল্লাহর পরিবার যারা কোরআন অনুযায়ী জীবন গড়ে তারা হচ্ছে আল্লাহর পরিবার তারা হচ্ছে আল্লাহর বিশেষ ভাজন কতজন আমরা কোরান করতে জানি আল্লাহর পরিবার হাওয়া থেকে বঞ্চিত আমরা শুধু কোরান পড়তে না জেনে ছেলে সন্তান সম্পদের মুহে পড়ে আর কত ইয়া ইহাল্লা দিন আ ম্যানু হে তোমরা যারা ঈমান এনেছ লেতুল্ হিকুম আমুয়া আলুকুম ওয়া লা উল্লাহ লুকুম আইন দিকির লাহ ওয়ামেন ই আল দা আলি কাফ আ উল্লে আ ইক আমুল খস তোমরা ধন সম্পদ সন্তান ছেলে মেয়ের মোহে পড়ে আল্লাহর জিকিরকে ভুলে যেও না তোমাদের মধ্যে যেই ব্যক্তি সন্তান সম্পদের মোহে পড়ে আল্লাহর শরণ থেকে দূরে যাবে তারা সবাই ক্ষতিগ্রস্ত হবা انما اموالكم واولادكم فتنه তোমার এই ধন সম্পদ আর ছেলে সন্তান পরীক্ষা ছাড়ার কিছু না আল্লাহ عنده আজরুন عظیم আর আল্লাহ তালার কাছে আছে উত্তম মহাপুস্কার জিনি ভাইরা রিজিক নিয়ে এত চিন্তিত কেন তুমি কেন তুমি তোমার রিজিক নিয়ে চিন্তিত চিন্তিত হও কিন্তু परेशान হয়ে উদাসীনতায় মগ্ন থাকিও না জেনে রাখো আল্লাহু ইয়াবসুতুর রিযকা লিম্যান ইয়াশা আল্লাহ যার খুশি রিজিক বাড়িয়ে দেয় যার খুশি রিজিক কমিয়ে দেয় ওয়া বিল দুনিযা ওমাল মা আল ফিল তারা পৃথিবীর জীবনের আনন্দে মেতে আছে অথচ পৃথিবীর জীবনের আনন্দের চাইতে অথচ পৃথিবীর জীবনের আনন্দের চাইতে আখেরাত উত্তম আখেরাতের তুলনায় এই পৃথিবীর গান বাজনা এই পৃথিবীর দালান কোঠা না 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 বড় লোক হওয়া গুণা না কিন্তু আপনি মনে করেন যে আমি বলছি যে ফকির হয়ে থাকেন না ইনকাম করেন হালাল কোটি টাকা কামান কি আসে যে হালাল ভাবে কামান আল্লাহ রাস্তায় খরচ করেন মদ খাইন না গাঁজা খাইন না মাছ খান গুস্ত খান এই দেশে হরিণ খাওয়া নিষেধ পৃথিবীর অনেক দেশে হরিণের গোস্ত খাওয়া বৈধতা আছে ওদের দেশে পালে হরিণ যেরকম আমরা হাঁস মুরগি পালি ওই দেশে যে হরিণের গোস্ত খান সমস্যা কোথায় কথা বোঝেন নাই ছাগলের মতো তো হরিণ হরিণ বুঝেন না হরিণ ছাগলের মতো হ্যাঁ খান টাকা আছে খান বিদেশ যান হরিণ হরিণের গোস্ত খান ভি একটা দুটা তিনটা চারটা করেন প্রেম করিয়েন না জানা করিয়েন না পতিতা পতিতালয় যায়েন না প্রতিবেশীর ইজ্জত নষ্ট করিয়েন না পয়সাওয়ালা হন কিন্তু শুনেন যারা পৃথিবীর জীবনের আনন্দে মেতে আছে আল্লাহ বলছে আখ রাতের তুলনায় পৃথিবীর দালান কোঠা নারী গাড়ি বাড়ি সম্পদ সন্তান ইভেন ক্ষমতা সবকিছু কতই না নগণ্য দিনী ভাইরা আর কত ব্যাখিয়ালিতে গত একশো বছর থেকে ওয়াজ চলে গত পাঁচশো বছর থেকে লেকচার চলে আপনার বয়স চল্লিশ বছর গত বুঝ হয়েছে থেকে ওয়াজ শোনেন আগামী বিশ বছর বেঁচে থাকলে আগামী বিশ বছরও শুনবেন কিন্তু কেন এই ওয়াজ আপনার কাজে আসে না কেন আপনি উদাসীনতায় বেখিয়ালি পনায় পড়ে আছেন আমি জানি না হাজিব তুমেন নামা খলক না কি মনে করেন আল্লাহ আপনাদের সবাইকে সৃষ্টি করেছে অনর্থকভাবে ওয়ান না খুম ইলেই না আল্লাহর কাছে কি আল্লাহ আপনাদের ফেরায় নেবে না দিনী ভাইরা এ কতরা বালিন নাস এ কচরা বালিন নাস মানুষের হিসেব নিকেশের সময় আসন্ন ফি গফলাতি মহরিদুন কতচ মানুষ উদাসীনতাে মগ্ন ইন্নাল শাইতানা লাকুম আদু নিশ্চয় শয়তান তোমাদের শত্রু আচ্ছা ফেদার হুম ইয়াকুদু ওয়া ইলাবু হাতা ইলাকুYawmahumul ladhi yu'adun ও তো এবছড়ে দাও ও দাও তাদেরকে যারা তাদের মৃতদের সম্মান করে গান বাজনাবাজি আল্লাহকে অসন্তুষ্ট করে যারা তাদের মৃতদের জন্য শুধুই শুধুই লাঞ্ছনা বহন করে আর কিছুই নয় আল্লাহর বিরুদ্ধাচরণে তারা তাদের মৃতদের শান্তি খুঁজে বেড়ায় আল্লাহ তাদের কখনোই ক্ষমা করবে না ফেদার হুম ইয়াখুদু অতএব ছেড়ে দাও ছেড়ে দাও তাদের ওয়ায়ালাবু হাত্তা ইয়ালাকু ইয়াউমাহুম ও আদুন অতএব তাদের ছেড়ে দাও তারা বেহুদা কথায় মত্ত থাকুক আর খেল তামাশা করুক যতক্ষণ না তারা দেখা পায় সেই দিনের যেই দিন যেই দিনের প্রতিশ্রুতি আল্লাহ দিয়েছে যেই দিন বিচার হবে যেই দিন জান্নাতের ফয়সালা হবে যেই দিন জাহান্নামের ফয়সালা হবে যেই দিন তাদের আর কোনো রক্ষাকারী থাকবে না আর কোন সাহায্যকারী থাকবে না ফেদারুহুম ইয়াকুদু ছেড়ে দাও তাদের জানবাজনায় মেজে থাকুক ছেড়ে দাও তাদের গায়ে হলুদ মেদে থাকুক ফেদার হুমিয়া খুদু চেড়ে দাও তাদের ফজরে ঘুমিয়ে থাকুক জহরে ব্যস্ত থাকুক কর্ম আসরে আড্ডায় থাকুক মাগরিবে আরামে থাকুক ইশায় ঘুমিয়ে থাকুক ফেদর হুমিয়া খুদু ছেড়ে দাও ছেড়ে দাও তাদের ছেড়ে দাও ছেড়ে দাও তাদের ওয়া লাবু খেল তামাশায় মেতে থাকুক না তারা সম্পদ উপার্জনে মেতে থাকুক না তারা যৌবনের জীবন আনন্দে মেতে থাকুক না তারা তারা মেতে থাকুক না গান বাজনায় মেতে থাকুক না নেতাগিরিতে ক্ষমতাতে মেতে থাকুক না ব্যবসা বাণিজ্যতে মেতে থাকুক না নিজেদের

যেদিন তারা দ্রুত ব্যাগে এমৃত মানুষগুলো এমৃতিকায় পরিণত হওয়া মানুষগুলো হাড্ডি গুড্ডি মাটিতে মিশে যাওয়া মানুষগুলো ছেড়ে দাও তাদের ওই দিন পর্যন্ত ইয়ুমাইয়া হুজুন আমিনা অজিদা কান হুম মিলান সুবিউ ফিদুন যেদিন তারা দ্রুত ব্যাগে যেদিন তারা দ্রুত ব্যাগে বের হবে কবর থেকে সেদিন তাদেরকে সেই দিন পর্যন্ত যেন তারা কোনো লক্ষ্যের দিকে ছুটবে অবনত চোখে ওই দিন পর্যন্ত ছেড়ে দিন মেতে থাকুক না গান বাজ নাই তারা খবর থেকে উঠে দৌড়াদৌড়ি করবে ছুটে বেড়াবে কোথায় যেন কোনো এক লক্ষ্যে তারা যাচ্ছে আজ কেটেই তাদের লক্ষ্য দৌড়ে যাবে ওই দিকে তারা হ শিয়ত নাব সরুহুম দ্যর হকহুম দিল্লাহ হ শিয়াতনাব সরহুম দ্যার হকহুম দিল্লাহ জ লিখেলিয় উমুল্লাদি কেন ইউ আই অপমান এই তাদেরকে আচ্ছন্ন করবে লাঞ্ছনা অপমান তাদেরকে ঘিরে রাখবে এটাই সেদিন যার ওয়াদা তাদেরকে দেওয়া হয়েছিল ইউমুল কিয়ামাহ তরা আল্লাযিনা كذبو আলা আল্লাহি উজুহুহুম মুসাউদা আর যারা আল্লাহর প্রতি মিথ্যা করে কিয়ামতের দিন আপনি দেখবেন তাদের চেহারাগুলো কালো দেখতে পাবেন আলাইসা ফি জাহান্নাম মাসওয়া লিল মুতাকাবরিন বাসস্থান জাহান্নামেদের মধ্যে নয় কি এটা আল্লাহ প্রশ্ন করেছেন দিনী ভাইরা আজকে বক্তব্যর বিষয়ে ভাবছিলাম যে যেটু জানা বিচার নিয়ে কথা বলবো কারণ আপনাদের এখানে আসছি আমার গ্রাম ছেড়ে আমার গ্রামে থাকলে আমার গ্রামও দেখতাম বেহায়াপনা এখানে আসছি এখানেও দেখতে পাইছি ডিফারেন্ট কোথাও না টেকনাফ থেকে তেতলিয়া রূপসা থেকে পাথুরিয়া পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পূর্ব মেরু থেকে পশ্চিম মেরু সব জায়গায় কম বেশি আমরা সিমিলার অপরাধে যুক্ত আছি আমরা যে লোকটা সবচাইতে ভালো অন্য লোকের চাইতে দুই পার্সেন্ট সর্বোচ্চ ভালো আমাদের মধ্যে যে লোকটা সব চাইতে খারাপ আমার চাইতে মাত্র দুই পার্সেন্ট বেশি খারাপ আমিও কম না তার চাইতে খারাপ আমিও কম না তার চাইতে খারাপ তার ভিতরেও কম ভালো গুণ নেই আমার ভিতরে যেমন ভালো গুণ আছে সো আমরা নিজেদেরকে মানে আমি নিজেদেরকে সলভ করতে হবে শুরু করতে হবে সলিউশন নিজে থেকে কেমন আল্লাহ আল্লাহ কোরআনে বলছেন ইয়া মানু হে তোমরা যারা ইমান এনেছো লিমা তাকুল কেন এমন কথা বলো মা লা তাফআলুন যা তোমরা নিজেরাই করবে না যা তোমরা নিজেরাই করো না কবুরান মক্তান কবরা মক্তান ইন আল্লাহি আন তাখুল মা লা তাফআলুন হে iman darra কিরাম কথা বলো যা নিজেরাই পালন করো না কাছে সব চাইতে গীত নিক্কার বর্বর অশপ্য কাজ হচ্ছে নিজে না করে অন্যকে নিজেদের সংশোধন করতে হবে ভাইরা আমার যুবক ভাইরা 30 বছরের বয়স কম সবাই বলে দাঁড়াও নিচে যারা তিরিশের উপরে যাদের বয়স তারা দাঁড়ায় না তিরিশের নিচে তারা দাঁড়ান যাদের বয়স তিরিশ বছরের কম তোমরা উঠে দাঁড়াও ছোট ভাই আমার মোটামুটি সবাই তোমরা সিক্সটি পার্সেন্ট মেবি বসে যাও বসে যাও শোনো শোনো তোমরা আমার ছোট ভাই আমি চাই আজকের এই মাহফিল তোমাদের জন্য সৌভাগ্য বয়ে নিয়ে আসুক আমি চাই না তোমাদের আড্ডা প্রেমিকাদের সাথে সাক্ষাৎ মোবাইলে ব্যস্ত হওয়া থেকে বিরুদ্ধ থেকে তোমরা এখানে আসছ আমি চাই না এটা বিফল হয়ে যাক আমি চাই তোমাদের এই সাক্ষাৎ আমার সাথে কল্যাণ বয়ে নিয়ে আসুক তোমাদেরও আমার মনোযোগ দিয়ে শোনো ভাইরা আমার জেনা ব্যবিচারে লিপ্ত হয়েও না ব্যবিচার একটি মারাত্মক অপরাধ হত্যার পর ইসলামে ব্যবিচারের অবস্থান কেন জেনা ব্যবিচারে মানুষের বংশ বংশমর্যাদা ঠিক থাকে না বংশ বিস্তার থাকে না কে কার সন্তান এটা ঠিক থাকে না মানুষের বংশ পরম্পরা এginiয়া যায় না শুনো আমার ভাই আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলছে মনোযোগ দিয়ে শোনো ওয়ালযীনা লা ইদউনা মা'আল্লাহি ইলাহান আখর আর যারা আল্লাহ তাআলার পাশাপাশি অন্য কাউকে ইবাদত করে না ওয়া লা ইয়াকতুলুনা নফসাাল্লাতী হারামাল্লাহ ইল্লা বিল হক এবং যারা হত্যা করে না শরিয়ত সম্মত কারণ ছাড়া এটা কি তুমি বুঝছো কোন বুঝিও নাই আয়াতকে মানে আল্লা বলছে যে যারা আল্লাহ তালার সাথে অন্য কাউকে শরিক করে না কি করে না এবং যথাযথ কারণ ছাড়া অন্য কাউকে হত্যা করে না এখন তাহলে যথাযথ কারণ থাকলে কি তুমি খুন করতে পারবা না ওই যে বলছি সরকার সরকার কেন লাগবে লাগবে যদি অপরাধ করে বাহিনী থাকবে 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 সিস্টেম ওই গ্র্যাব করবে যে কেউ শাস্তি দেওয়ার অধিকার রাখবে না তাহলে বিশৃঙ্খলা জমিনে সৃষ্টি হবে বুঝছো না বুঝো নাই গভর্নমেন্টের কাজ হচ্ছে যে অন্যায় করেছে তাকে গ্র্যাব করা ধরে নিয়ে আসা তাকে যথাযথ শাস্তির সম্মুখীন করা যাতে অন্য মানুষের জন্য উদাহরণ হয় অন্য মানুষ যাতে এই কাজে আগ্রহী না হয় বুঝতে পারছি সো এটাই আল্লাহ বলছে যে একজন লোককে যথাযথ কারণ ছাড়া যাতে মৃত্যুদণ্ড না দেওয়া হয় আর যারা আল্লাহর সাথে কাউকে শরিক করে না কেমন ওয়াল আই নুন আর যারা জেনা করে না কি করে না জেনা করে না দেখছো শিরিক হত্যা জেনা বুঝতে পারছো শিরিক মানে আল্লাহর সাথে আরেকজন আল্লাহ বানাই দেওয়া কাউকে খুন করা একটা মানুষকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া অন্যায়ভাবে আর জেনা একই আয়াতে আসছে কেমন দেখো মনোযোগ দিয়ে শোনো আব্দুল আইনকে আমি দশ মিনিট সময় নেবো তোমাদের বিদায় নিয়ে নেবো সাহেব সবাই আসো সার কথা বললে কোনো লাভ নাই ওল্লাহি কোনো লাভ নাই ওল্লাহি কোনো লাভ নাই গত চল্লিশ বছর তো এখানে মুরব্বী আছে যাদের বয়স বছর তারা শুনছে মাহফিল আমি যদি আজকে জিজ্ঞেস করি দুইটা হাদিস বলেন একটা পারবে না আমি সার বলে করবো কি ইচ্ছেতে ভালো মনে যদি দশ মিনিট শোনো বিদায় করো খাওয়া দাওয়া করে চলে যাই তোমরাও চলে যাও ঘুমাই যাও ফজর পড়ো তিনটা পর্যন্ত মোবাইল চালালে দুই ঘন্টা অপেক্ষা করে ফজর পড়ে ঘুমাই যাও তোমাদের ইচ্ছা আবদুল্লাহ ইবনী মাসউদ রাদি আল্লাহ আনহু থেকে বর্ণিত কার থেকে তিনি বলেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেছেন জৈনিক ব্যক্তি আল্লাহর নবী সাল্লাহ সাল্লামকে জিজ্ঞেস করলো হে আল্লাহর রসুল কোন পাপটি আল্লাহ তালার কাছে মহাপাপ কি জিজ্ঞেস করছে কোন সাহেব জিজ্ঞেস করছে কে হ্যাঁ মনোযোগ দিয়ে শুনবেন আমি জিজ্ঞেস করবো কেমন আমরা একজন সাথে কথা বলবো এতে করে আমাদের মুখস্ত হওয়ার সম্ভাবনা থেকে যাবে হওয়ার সম্ভাবনা থেকে যাবে মুখস্ত হওয়ার তাহলে আব্দুল আবদুল্লাবিনাসুদ রাদ আন হচ্ছে একজন সাহাবি যারা ছেলে মেয়ে ছেলের নাম টিঙ্কু জিঙ্কু রনি টনি টনিক রাখিয়ে এই যে মাসুদ একজন সাহাবী নাম পাইছেন না তাহলে আবদুল্লাহ একজনের নাম মাসউদ আরেকটা নাম মাসুদ মাসউদ মানে বাপ বেটা দুইজনের নাম বুঝে আসছেন আসে নাই আবার একজনের নাম বাপ বেটা একসাথে রাখিয়ে দিয়েছেন না মাসউদ রাখতে পারবেন বা আবদুল্লাহ রাখতে পারবেন কেমন দেখছেন হাদিস পড়লে নাম পাওয়া যায় হাদিস পড়লে কি পাওয়া যায় সুন্দর সুন্দর নাম পাওয়া যায় তো তিনি বললেন একটা লোক আল্লাহ নবীর কাছে এসে বললো হে আল্লাহ আল্লাহর কাছে এই পৃথিবীতে যত পাপ মানুষ করে কোনটা সবচেয়ে বড় পাপ তখন রাসুল সাল্লা সাল্লাম বলেন আল্লাহ তালার সাথে কাউকে শরীক করা সবচেয়ে বড় পাপ কোনটা সবচেয়ে বড় পাপ কোনটা অথচ আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে তুমি আল্লাহর সাথে কাউকে শরিক করছো এরপর তিনি বলছেন অথপর কি ওই লোকটা বললো যে হে আল্লাহ রসুল শিরকের পরে বড় পাপটা কি তখন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বললো যে নিজের সন্তানকে পেটে হত্যা করা এই ভয়ে যে তোমার রিজিক খাবে এরপরের বড় পাপটা কি সন্তানকে হত্যা করা এই ভয়ে যে সে তোমার রিজিকে ভাগ নেবে বুঝে আসছে না আসে নাই ভবিষ্যতে সে তোমার সঙ্গে খাওয়া দাওয়া করবে কিভাবে পালবা কি খাওয়াবা বা এইরকম ভয়ে পেটে আসার পর বাচ্চাটাকে হত্যা করা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বড় পাপ মানে আল্লাহর সাথে শরিক করার সঙ্গে ওই সাহা ওই লোক জৈনিক ব্যক্তি বলব যে আল্লাহ রসুল আল্লাহর সাথে শরীপ করা বড় পাপ এরপরে কি বড় পাপ বললে যে বাচ্চাকে হত্যা করা যে ভবিষ্যতে তোমার সঙ্গে খাবে তখন লোকটি বলল হে আল্লাহ রাসূল এর পরে বড় পাপ কি বললে যে তোমার প্রতিবেশীর সাথে zina করা আপনি বুঝছেন মতো বড় পাপের পাশাপাশে zina পাপ আসছে প্রতিবেশীর zina সবচেয়ে বড় পাপ কি দ্বিতীয় কেন হত্যা করে তৃতীয় অপরাধ কি কার সাথে কার সাথে আল্লাহ তাআলা কুরআনুল কারীমে ব্যভিচারের কঠিন নিন্দা করেছেন তিনি বলেছেন ওয়া লা তাকরাবুয-zina ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া saa'a sabiila হে ইমান তোমরা যারা নিয়ে এসেছো তোমরা জেনা ব্যাবিচার নিকটবর্তী হও না এটা কোরিয়ো অনেক দূরে আগে তো আসবা তারপরে করবা তুমি আশিবেনের কাছে তার মানে জেনা করতে নিষেধ করা হয়নি আসলে জানের কাছে যাইতে নিষেধ করছে করা তো অনেক দূরে বুঝছেন নি এর প্রতি তিনি বলেছেন নিশ্চয় এটা অত্যন্ত ঘৃণিত অশ্লীল নিকৃষ্ট আচরণ জানা করা কি আচরণ নিকৃষ্ট আচরণ দেখেন আজকে সমাজে বহু মামা আছে ভাগ্নির সাথে জানা করে জানেন আরে ভাই কি বুঝে শোনেন নাই কিছু হয় না কি এরকম গ্রাম পাড়া আছে যে হয় না দুই একটা ঘটনা চাচা ভাতিজি এরকম গ্রাম পাওয়া যায় মামা ভাগ্নি কি যে বলেন শ্বশুর আর ছেলের বউ পর্যন্ত শোনা যায় একটা জিনিস খেয়াল করেন আল্লাহ তালা কোরআন বলছে কেউ আপনার বিরক্ত হচ্ছে না কেউ আমার মনে হয় এরকম ছেলে ছেলে গেল আপনারা ভালো না না এরকম দরকার নাই এরকম গোশত করেন কেমন আল্লাহ করা সুবহানাহু ওয়ালা নিসাই ইল্লা মা কদ সলাফ ইন্নাহুম কানা ফাহিশাতাও ওয়া মাকতান ওয়া তোমরা নিজেদের বাপ দাদার স্ত্রীদেরকে বিবাহ করিও না তবে যা গত হয়ে গেছে তা আল্লাহ তাআলা ক্ষমা করে দেন নিশ্চয়ই তা অশ্লীল অরুচিকর ও নিকৃষ্টতম পন্থা বাররা আল্লাহ আনহু থেকে বরুতু তুমি বলেন না কোদা বারাদি আল্লাহু ওনার চাচার সাথে সাক্ষাৎ পায় এবং ওনার হাতে একটা তলোয়ার ঝান্ডা ছিল কেমন তো তিনি ওনার চাচাকে বলল যে যুদ্ধের ঝান্ডা ছিল তিনি চাচাকে বলল যে চাচা আপনি কোথায় যাচ্ছেন তো চাচা জবাবে বলল বা তানি রসুন উল্লাহ হিসাবল্লাহু আইলাইসাল্লাম চাচা বলল আমাকে আল্লাহর নবী এক ব্যক্তির নিকট পাঠিয়েছেন কেন ইলা রজুলিন নাকাহা ইমরা আতা আবি আমারানি বাকু বা ওয়া খাদ আহ যে আমাকে নবী পাঠাইছে এক ব্যক্তির কাছে যে তার বাপের স্ত্রীকে কি করেছে বিবাহ করেছে আল্লাহ নবী বলেছে তার মাথাটাকে গরদান থেকে একদম আলাদা করে দিবা আর তার যত সমস্ত আছে তার সব কি করবা জব্দ করে রাষ্ট্রীয় সম্পদে যোগ করে দাও সে তার মায়ের সে তার সৎ মাকে বিয়ে করেছে একটা জিনিস চিন্তা করেন তো বিয়ে হালাল কিনা সৎ মাকে বিয়ে করা হারাম জেনা না বিয়ে করেছে আল্লাহ নবী সব গর্দান ফেলে দাও সম্পদ নিয়ে নাও এই সমাজে বহু ছেলে বয়সে বড় বাবা দ্বিতীয় বিয়ে করেছে সব মানের সাথে মাঝে মাঝে সম্পর্ক রাখার কামনা রেখে বসবামে তাইলে যারা মানে যাদেরকে বিবাহ করা হারাম বিবাহ করলে আল্লাহ গদায় দাও তার সম্পদ নিয়ে নাও তার তাইলে বিবাহ তো হালাল জিনিস কিন্তু এদেরকে বিবাহ করলে বলছে গর্দান উড়ায় দাও সম্পদ নিয়ে আলাম তাইলে এই যে আমরা সমাজে মামা ভাগ্নি ভাতিজি চাচা ইত্যাদি ইত্যাদি ইন্না আলিল্লাহ জানা এটা তো আরো কত বড় জঘন্য পাপ তাহলে চিন্তা করে দেখেন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন আমি আজকে এখান থেকে বিদায় নেব একটা হাদিস পড়ে দেখেন আপনাদের কোনো কাজে আসে কিনা এই হাদিসটা আমি চেষ্টা করব আপনাদের মুখস্থ করে দিতে যদি আপনারা মুখস্থ করতে চান মুখস্থ করতে রাজি আছেন তাহলে সবাই মক্তবের মতো মক্তবে যেভাবে পড়েছেন আমার সাথে সেভাবে পড়বেন এরপর আমি বিদায় নেব কেমন বলেন আল্লাহ হুরায় থেকে বর্ণিত তিনি বলেন নবী আল্লাহ আল্লাহনবী সাল্লাম বলেছেন বলেন সবাই বলেন সাহাবির নাম কি কে বলেছে কি বলেছে বলেন বলেন লা জোরে বলেন এটা মুখস্থ করেন খুব ইম্পর্টেন্ট আপনি তো মনে করেন যে খালি কোরআন মাজিদ উল্টা পড়লে ইমান চলে যায় আপনি খালি মনে করেন যে গরু গায়ে ইত্যাদি ইত্যাদির কাছে সিজদা দিলে ইমান চলে যায় হ্যাঁ ওগুলো তো ইমান যায় কিন্তু আপনি অবাক হয়ে যাবেন এই হাদিস পড়লে যে আর কী কী কাজে ইমান চলে যায় মানুষের আর কোন কোন কাজ করলে ইমান থাকে না আপনি অবাক হয়ে যাবেন ছোট্ট একটা হাদিস পড়লে لا يزني الزاني حين يزني وهو مؤمن كونو الزنا كري مؤمن بستاي زنا ولا يشرب الخمر ولا يشرب الخمر حين يشرب وهو مؤمن كونو مود بان كري مود بان إيمان دار ثقاب ولا يسرق حين يسرق وهو مؤمن كنوتشور ايمان درابوستاي تشوري كورنا ولا ينتهب نهبة يرفع الناس إليه فيها أبصارهم حين ينتهبها ينت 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 ينت